এই জিয়াউর রহমান পঁচাত্তরের পর আমাদের সামরিক বাহিনীর এগারোশো অফিসারকে বিভিন্ন কারাগারে নাস্তা খেতে খেতে জিয়াউর রহমান তখন ফাঁসির আদেশ লিখত, ফাঁসি দিয়েছিল বিভিন্ন কারাগারে। অনেকে বলে বঙ্গবন্ধু স্বাধীনতা বিরোধীদের ক্ষমা করে দিয়েছিলেন, এটা সত্য নয়। এগারো হাজার স্বাধীনতা বিরোধী কারাগারে ছিল। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর এদের জেলখানা থেকে মুক্তি দিয়েছিল, যার মধ্যে যার মধ্যে মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল সাতশো তেরো জন দণ্ডপ্রাপ্ত, এদেরকে মুক্তি দিয়েছে জিয়াউর রহমান। সেই ইতিহাস সেই ইতিহাস কি ভুলে গেছেন? কথায় কথায় গুম খুন, কথায় কথায় আজকে বলেন কারাগার। আমি কি মিথ্যে বলেছি? এটা প্রমাণ আছে, তথ্য আছে। জিয়াউর রহমান কি করেছে?